আমাদের ইন্ডিয়া টিম থেকে অবশ্যই এই দুটো প্লেয়ারকে বাদ দিতে হবে। আগে টি টোয়েন্টি ম্যাচটা কীরকম হারলাম তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রথম প্লেয়ারটি হলেন শুভমান গিল, তিনি কোনোভাবে ফর্মে নেই, কিন্তু তাকে বারবার সুযোগ দেওয়া হচ্ছে। সেকেন্ড যে প্লেয়ারটি হলো সেটা হলো সূর্যকুমার যাদব, তিনি তো কোনোভাবে ফর্মে নেই, এটা ভালো করেই তোমরা বুঝতে পারছেন। দেখুন আমাদের শুভমান গিল গত চোদ্দোটা ম্যাচ খেলেছে, কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। এইভাবে খেললে কি আমাদের ইন্ডিয়া টিমে সুযোগ পাবে? চোদ্দোটা ম্যাচে মাত্র এইটুকুনি রান, নো একটা পঞ্চাশ করতে পারেনি, একটাও একশো করতে পারেনি, এরকম করে খেলা হবে? কখনোই খেলা হবে না, তোমাকে মাঠ ছেড়ে উঠেই যেতে হবে। বুঝতে পেরেছো শুভমান গিল? তোমাকে টি টোয়েন্টির জন্য তুমি নয়, তুমি হলো টেস্টের প্লেয়ার জন্য। গৌতম গম্ভীর তোমার সাথে আছে বলে কি তুমি নিজেকে দাদা মনে করছো? কখনোই তুমি দাদা নিজে মনে করতে পারবে না। ইন্ডিয়া টিমকে আমাদের ভালো জায়গায় নিয়ে যেতে হবে। আর সূর্যকুমার যাদব, হ্যাঁ তোমাকেই বলছি আমি, তুমি এগুলো কী খেলছো? হ্যাঁ, একটা টি টোয়েন্টি ম্যাচ ভালো করে খেলতে পারছো না, আবার তুমি নাকি এসকেআর প্লেয়ার, এসকেআর, আবার তিনশো ষাট ডিগ্রি প্লেয়ার, এরকম করে খেললে হবে না। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি কীরকম মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে।